বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। উপস্থিত দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের কাছে সূরা আর রহমানের সম্বন্ধে কিছু বলবো, তার ফজিলত, সূরা আর রহমান এবং তার অর্থ। এই সূরা অনেক উপকারী আমাদের জন্য, আমরা যদি সেটা পালন করতে পারি। আর ফজিলত হলো, এই সূরা নিয়মিত পাঠ করলে কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল হবে, সে বেহেশতে প্রবেশ করবে ও তার দোয়া আল্লাহ কবুল করবেন। দুই, এই সূরা পাঠ করে চোখে ফুঁক দিলে চোখে রোগ দূর হবে। এটা পাঠ করে যদি আমরা চোখে যদি ফুঁ দিই। তিন, অন্তরের সাথে খাস নিয়তে এই সূরা পাঠ করলে তার জন্য দোজখের দরজা বন্ধ হয়ে যায় ও বেহেশতের দরজা খুলে দেয় খুলে দেওয়া হয়। চার, ফাবি আই আলাই রাব্বি কুমা তুকাজ্জিবান আয়াতখানা তিনবার পাঠ করে বিচারকের সামনে উপস্থিত হলে বিচারক তার প্রতি সদয় হয়। এই ফাবি আই আলাই রাব্বি কুমা তুকাজ্জিবান, এটা হলো এই সূরারই একটা আয়াত, এটার বাস্তব প্রমাণ আমি নিজেই পাইছি। পাঁচ, ফাবিআই আলাই রাব্বি কুমা তুকাজ্জিবান পরে নীল সুতায় একত্রিশটি গিরা দিয়ে সুতা গর্ভবতীর গলায় দিলে সন্তান নিরাপদ থাকে ও সহজে ভূমিষ্ঠ হয়। এটা হলো সূরা আর রহমান পড়ার ফজিলত। আসুন আমরা সূরা আর রহমানটা একটু পড়ার চেষ্টা করি। সূরা আর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ওয়াশ ইয়াসজুদান, ওয়াস সামাআ রাফাআ ওয়া ওয়াদাআল মিজান, আল্লা তাতগা তাতগাউ ফিল মিজান, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুকসিরুল মিজান, ওয়াল আরদা ওয়াদাআ লিল আনাম, ফিহা ফাকিহাতু ওয়া নাকলু জাতুল আকমাম, ওয়াল হাব্বুজুল আসফি ওয়া রাইহান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাক্কার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। রাব্বুল মাশরিকাইনি ওয়া রাব্বুল মাগরিবাইন ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মারাজাল বাহরাইন বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা মারজাখুল লা ইয়াবগিয়ান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইয়াখরুজু মিনহুমা লুলুউ ওয়াল মারজান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ওয়া লাহুল জাওয়ারিল মুনশাআতু মিল মুনশাআতু ফিল বাহরি কাল আলাম ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা আজ ওয়াজহু রাব্বিকা জুল জুল জালালি ওয়াল ইকরাম ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লা ইয়াউমিন ফি ওয়া মিন হুয়া ফি শাআন ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি আনশাআতা আনশাতাত্তা আনশাতাত্তাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইউরসালু আলাইকুমা সুয়াজুম মিন নারি ওয়া নুসান ফালা তান্তাসিরান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফাইজান শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
ফায়াউমাইজিল লা ইউসআলু আন যামবিহি ইনসু ওয়ালা জানুন জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ওয়াজিহি জাহান্নামুল্লাতী ইউকাজ্জিবু বিহাল মুজরিমুন ইয়াতফুজুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। জাওয়াতু জাওয়াতা আজনান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিমা আইনানি তাত্রিয়ান তাজরিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন জাওযান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মুত্তাকিনা আলা ফুরশিহিম ফুরশিম বাত্তানি বাত্তাইনুহা মিন ইস্তাবরাকিন ওয়া জানাল জান্নাতিন জাওয়ান জান্নাতাইনি দান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিন্না কাসিরাতুত তারফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জানুন জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। কান্নাহুনাল ইয়াকুতু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হাল জাযাউল ইহসানি ইন্না ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ওয়া মিন দুনিহিমা জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মুদহামাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিমা আইনানি নাদ্দাখাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিমা মা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিন্না খাইরাতুন হিসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
লাম ইয়াতমুসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মুত্তাকিনা আলা রাফরাফিন খুদরিউ আবকারিয়ান হিসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তাবারাকাসমু কাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। এই হলো আমাদের সূরা আর রহমান, বড় সুন্দর একটা সূরা, উপকারী সূরা। এটার মধ্যে যে একটা আয়াত আছে ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এটা হলো এটার অর্থটা আসতেছে তোমরা রবের কোন দানটা অস্বীকার করবে। শুধু এই ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা রবের কোন দান তোমরা অস্বীকার করবে, সব তো রবই দিচ্ছে। এই ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবানের অনেক উপকারিতা আছে, আমি নিজেই প্রমাণ পেয়েছি কোর্টে। আপনি যে কোনো অফিস আদালতে যান, আপনার কোনো কাজ থাকলে অফিসে ঢুকার আগে বিসমিল্লাহর সাথে তিনবার ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান পড়ে যান, যার কাছে যাবেন তার সামনে যাবেন, দেখবেন যে অটোমেটিকলি আপনি সে চেঞ্জ হয়ে গেছে এই সূরার এই সূরার বদৌলতে। তো ভাইয়েরা, আমরা এই রোজার দিন, রমজানের দিন, আমরা তো সারাদিন কোরআন তেলাওয়াত, নামাজ, রোজার মধ্যেই থাকি। এর মধ্যেই সূরা আর রহমান সূরাটি আমি আপনাদের পড়ে শোনালাম। তার পাশাপাশি দু চারটি কথা না বললেই নয়। আমাদের এই দেশ, আমাদের এই দেশকে আমাদের সবাইকে ভালোবাসতে হবে। এই দেশের মাটিতে আমরা থাকলে, দেশ টিকে থাকলে আমরা সবাই দেশে টিকে থাকতে পারবো। আপনি আমি ঝগড়া বিবাদ সবই করতে পারবো। বর্তমান দেশের যেই অবস্থা, বিগত দিনের হাসিনা সরকার যেভাবে এই দেশটাকে দেউলিয়া করে গিয়েছে, দেশ এখন খুব করুণ অবস্থায় আছে। তবে ছাত্র জনতার এই আন্দোলনের সফল আন্দোলনের সফল রেজাল্ট আমরা পেয়েছি। আমাদের এই দেশ অগস্টের পাঁচই অগস্ট আমরা আবার তৃতীয়বার মতো স্বাধীনতা পেলাম। আমাদের বাক স্বাধীনতা ছিল না। বিগত দিনে সেই শেখ হাসিনা সরকার এককভাবে মানুষের উপরে অত্যাচার অনাচার অনেক করেছে, গুম খুন অনেক করেছে। এই স্বাধীনতার ফলে দেড় দুই হাজার ছাত্রের ছাত্র জনতার জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীনতাকে ফিরে পেয়েছি। পাশাপাশি বিশ তিরিশ হাজার ছাত্র জনতা আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে আছে, অসুস্থ অবস্থায় আছে। এই জন্য যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া কামনা করি, যাতে আল্লাহ যাতে তারা এই রমজান উপলক্ষে তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং নসিব করেন এবং যারা অসুস্থ অবস্থায় করুণ অবস্থায় আছে এখনও, তাদেরকে যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা করে দেন, সুস্থ করে দেন, আমিন। এ তো তিরিশ হাজার লোকের আহত অবস্থায় এবং দুই তিন হাজার ছাত্র জনতার প্রাণের বিনিময়ে, শহীদের প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। তখন তো আমরা সবাই এক ছিলাম, সকল দল এক ছিলাম। এই স্বাধীনতার পরে কোন ষড়যন্ত্রের কারণে, কোন স্বার্থের কারণে আমরা প্রত্যেকটা দল আমরা আলাদা আলাদাভাবে কথা বলছি, একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করছি। গীবত করা তো গুনাহ। মত বিভিন্ন থাকতে পারে, প্রত্যেকটা দলেরই বিভিন্ন রকম মতামত থাকতে পারে। এর অর্থ এই নয় যে আমরা এক দলের বিরুদ্ধে এক দলের অন্য দলের মানে বদনাম করে বেড়াবো, এটা তো গীবত। কিছু সংখ্যক লোক আওয়ামী লীগ এবং ভারতের পয়সা খেয়ে, নেতা নেতা লোক বলবো না, এগুলো বড় বড় নেতা, পয়সা খেয়ে এখন তাদের গুণ গাচ্ছে। তারা হয়তো ভেবেছে তারা তো এখন ক্ষমতায় চলে আসবে, বিভিন্ন জায়গায় লুটতরাজ শুরু করে দিয়েছে। এগুলো তো ঠিক না। সবাই মিলে যদি এখনও হাসিনা সরকারের ষড়যন্ত্র এখনও সব জায়গায় চলছে। অ্যাডমিনিস্ট্রেশনে হাসিনার লোক, পুলিশে হাসিনার লোক, আর্মির ভিতরে জেনারেল জেনারেলদের মধ্যে কয়েকজন আছে হাসিনার লোক এখনও রয়ে গেছে, তাদের কোনো তাদেরকে কোনো বিচারের আওতায় আনা হয়নি।
এত সব বিপদের মধ্যেও যাক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, ডক্টর ইউনূস সাহেবের মতো একটা লোককে আমাদের ছাত্র জনতা প্রধান উপদেষ্টা হিসেবে করছে এই সরকারের। উনি তো একা সব কিছু করতে পারবেন না। ওনার যে হ্যান্ডসগুলো উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আপনার আওয়ামী লীগের গুপ্তচর রয়ে গেছে। কাজেই এই আওয়ামী ষড়যন্ত্রকারীদেরকে অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, আর্মি এগুলো থেকে সরাইতে হবে, উপদেষ্টা পরিষদ থেকে সরাইতে হবে। উপদেষ্টা পরিষদ যে ধরনের মিটিং করে, যে ধরনের ডিসিশান নেয়, তারই সেই ডিসিশানটাই আউট হয়ে যায়, শেখ হাসিনার কাছে চলে যায়। কাজে আমাদের এখন চোখ কান খেয়াল রেখে চলতে হবে। ইউনূস সাহেবের প্রতি আমি বলবো, আপনি মানে সাহস সঞ্চয় করে আপনি এগিয়ে যান। ব্যর্থতা কাজ করতে গেলে ব্যর্থতা আসবে, এই নয় যে আপনার সার্থকতা হয় নাই, সার্থকতা সার্থকতা আসেনি, আসছে। আপনি কিছু কিছু কাজ তো করছেন। এই যে রমজানের দিনে আমরা বিদ্যুৎ বিদ্যুৎ পাচ্ছি, অন্য সময় তো অন্য হাসিনার সময় তো আমরা বিদ্যুৎ পাইতাম না, ইফতারের সময় বিদ্যুৎ বন্ধ করে দিত, তারাবির নামাজের সময় বিদ্যুৎ বন্ধ করে দিত, সেটা তো পাচ্ছি। নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য যেগুলো আছে এগুলো তো অন্যান্য বছরের তুলনায় এখন আমাদের হাতের নাগালের মধ্যে আসছে এটার দাম। শাক সবজি, অন্যান্য তেল সরকার চেষ্টা করছে, করতেছে, এটা তো ডক্টর ইউনূস সাহেবের অবদান। এরপরে আসুন, এই যে জাতিসংঘের মহাসচিব ইউনূস সাহেব আসার চার পাঁচ মাসের মধ্যেই বাংলাদেশে এসেছেন, এটা তো আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। উনি আসছেন, আমাদের দুঃখ দুর্দশা দেখছেন, এবং এই সরকার যেই কুকর্ম করছে তার সবগুলো তো জাতিসংঘের থেকে লোক এসে এগুলো দেখিয়ে দাদা জাতিসংঘে উত্থাপন করছে। এখন তো জাতিসংঘ জানে, সারা বিশ্ব জানে যে সেই সরকার কি করছে, সাধারণ পাবলিকের গুম খুন করে মানুষের চিত্তিধান করে দিয়েছে। কাজেই ইউনূস সরকার কিছু করেনি তা ঠিক না, ছাত্রলীগকে অবৈধ ঘোষণা করছে। হ্যাঁ, এবার আওয়ামী লীগকে অবৈধ ঘোষণা করার সময় আসছে। সবচেয়ে বড় কথা, জঞ্জাল দূর করুন। ইউনূস সাহেবকে বলবো, সাহসিকতার সাথে জঞ্জাল দূর করুন, সারা বাংলাদেশের মানুষ আপনার পিছনে আছে। পুলিশ বাহিনী, আর্মি বাহিনী দিয়া কিছুই করতে পারবে না, আঠারো কোটি জনতা এখন আপনার পিছনে আছে। আর যেসব দলগুলো আওয়ামী লীগ এবং ভারতের গুণগান গাইতেছে আওয়ামী সুরে, সেসব দলগুলোরে দেশ থেকে বহিষ্কার করুন।
এসব দলগুলোকে অবাঞ্ছিত ঘোষণা করুন, সে যেই দলে হোক, বিএনপি জামাত যে দলই হোক, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা দল মল কিছুই চাই না, আমরা চাই আমাদের রাষ্ট্র ঠিক থাকুক, দেশ ঠিক থাকুক, দেশের সার্বভৌমত্ব ঠিক থাকুক। আমরা ভারতীয়, ভারতের কাছে আমরা মাথা নত করতে রাজি না। একমাত্র আল্লাহর কাছে ছাড়া মুসলমানরা কোনোদিন কারো কাছে মাথা নত করেনি। ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমার কথা, আপনার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আপনার উপরে আল্লাহ আছে, আপনার জন্য আল্লাহ আছে, এর চেয়ে বড় শক্তি আর কিছুই নাই। পাশাপাশি পররাষ্ট্রনীতি আপনি যেটা গ্রহণ করছেন খুব ভালো। ভারত আমাদের বিরোধিতা করতেছে, বিভিন্ন ষড়যন্ত্র করছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার জন্য। স্বাভাবিকভাবেই আমাদের পররাষ্ট্রনীতি হওয়া উচিত ভারতের অল্টারনেট কাকে আমরা নেব। চীনকে নিচ্ছেন, চীনের ডাকে সাড়া দিচ্ছেন, এটা খুব সুবিধাজনক অবস্থায় আছি আমরা ইনশাআল্লাহ। আমরা তো অনেকগুলো, এই সরকার তো অনেকগুলো বাধা বিপত্তি পেরিয়ে আসছে, এগুলোকে মোকাবেলা করে পেরিয়ে আসছে। এরপর ধরেন এই যে আমাদের ইউনূস সাহেবের জন্য চায়না থেকে চায়নার প্রেসিডেন্টের ব্যক্তিগত প্লেন পাঠাইয়া তাকে নিয়ে যাইতেছে চায়না, ছাব্বিশ তারিখ যাবে। এটা তো আমাদের জন্য অনেক সম্মানের ব্যাপার। এখন আমাদের ইন ভারত যদি আমাদের শত্রু হয়ে যায়, তাহলে অটোমেটিকলি আমাদের চীন পাকিস্তানের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে। পাকিস্তান থেকে জাহাজে জাহাজ জাহাজে মাল আসছে আমাদের, ভারত তো বলছে ভারত থেকে কিছু না আসলে আমরা না খেয়ে মারা যাবে। আমরা তো মারা না খেয়ে মারা যায়নি, চারশো টাকা পেঁয়াজ চল্লিশ টাকা খাইতেছি। তো এগুলো তো আমরা অল্টারনেট ইউনূস সাহেবের অবদান, এগুলো বিদেশ থেকে আনা হয়েছে রপ্তানি রমজান উপলক্ষে, যাতে কোনো দাম না বাড়ে। এখন সিন্ডিকেট আছে, সিন্ডিকেটগুলোকে আমরা কন্ট্রোল করতে পারলে আমরা আরও সুবিধা পেতাম। কারণ এই সিন্ডিকেটের সাথে আওয়ামী লীগ তো জড়িত আছে আছেই, তার পাশাপাশি বিএনপিরও কিছু লোক ইনভলভ আছে। কারণ তারা আওয়ামী লীগ বিএনপি এরা ভাই ভাই, এরা একজনের বিপদে একজন সহযোগিতা করে, লাভ লাভের অংশ নিয়ে যায়। কাজে ওই সিন্ডিকেট ধ্বংস করতে হলে যেই দলের লোকই হোক, ওপেন ওপেন তার বিচার করা হোক, কারণ অটোমেটিক্যালি জিনিসপত্রের দাম এমনিই কমে যাবে, আরও কমে যাবে। তো আপনাদের প্রতি দর্শক মণ্ডলী, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আমরা যে দলই করি না কেন, আমাদের দেশ ঠিক থাকলে আমরা রাজনীতি করতে পারবো।
রাজনীতিবিদদের এটা বদনাম হয়ে গেছে যে হাজার হাজার ছেলেপেলে যা প্রাণ দিয়ে, যেসব কারণে প্রাণ দিল, আজকে তাদের যাদের জন্য যাদের জন্য প্রাণ দিল, আজকে সেই রাজনৈতিক দলগুলো তাদেরকেই সহযোগিতা করার জন্য তাদের তাদেরকে তাদের পক্ষে কথা বলছে। এটা বড় দুঃখজনক। আমরা বাঙালি জাতি, এই জন্য আমরা লজ্জিত। আমরা সেই হাজার হাজার ছাত্র জনতার, শহীদ ছাত্র জনতার এবং আহত ছাত্র জনতার যেই অবদান আমাদের জন্য রেখেছে, আমরা তার সঠিক মূল্যায়ন করতে পারিনি। আল্লাহ যাতে আমাদের মাফ করেন। তবে একটি কথাই বলবো, আল্লাহর চেয়ে বড় শক্তি কোথাও নাই। দেখেন আল্লাহর গজব কোথায় পড়ে দেখেন, ফিলিস্তিনিতে লোকজনকে মারছে গুলি করে, বোম বোম ফেলে। চিন্তা করুন কারা তাকে সহায়তা করছে? আমেরিকা। আসুন আমেরিকায় আগুন দেখেন, আগুনে আগুনে শহরের পর শহর পুড়ে গেছে। এরপরে আসছে পানি, পানিতে শহরের পর শহর ভরে গেছে। এরপর দেখলাম, কালকেও দেখলাম যে মানে খুব জোরে ভূমিকম্প হচ্ছে। এগুলো তো আর গজব। আল্লাহ যাতে আমাদেরকে সেই গজব থেকে আল্লাহ রক্ষা করে এবং এই হাসিনা সরকারকে চিরতরের জন্য আল্লাহ এই দেশ থেকে বিতাড়িত করে। আমরা শান্তি চাই, দেশের মানুষ, আমরা রাজনীতি করি না, শান্তি চাই এবং আল্লাহর কাজ করে নামাজ কালামা পড়ে আমাদের জীবনযাপন করতে চাই। আমরা ইউনূস সাহেব ইউনূস সাহেব সরকার সাহেবের সাথে আমরা আছি, সাধারণ জনতা আমরা আছি। আপনার আগামী চীন সফর সফল হোক, কি কি সফল ওখানে কি কি করবেন সেটা তো আপনার মাথায় আসে, আমাদের বলার প্রয়োজন নাই। আল্লাহ যাতে আপনার সফল সফল করে এবং আপনার হায়াত দারাজ করে, নেক হায়াত দারাজ করেন, এই কামনা করছি। এবং সাধারণ জনগণকে বলছে, আপনারা কান কথা শুনবেন না। এই যে কান কথা শুনে ইউটিউবগুলো, কিছু কিছু ইউটিউব আছে উল্টাপাল্টা কথাবার্তা বলে, মিথ্যা কথাবার্তা সংবাদ পরিবেশন করে, এগুলো দুঃখজনক। এই ভিউর জন্য মিথ্যা কথা বলে মানুষকে প্রতারিত করা এটা ঠিক না। এতে সরকারও বিপদ বিপদ অবস্থায় পড়ে, বিপর্যস্ত অবস্থায় পড়ে। কাজেই ছাত্র জনতাকে আমার অনুরোধ, রাজনৈতিক দলকে আমার অনুরোধ, আপনারা ইউনূস সরকারের হাতকে শক্তিশালী করুন এবং শেখ হাসিনার যেই অন্যায় করছে তার বিচার আগে বিচার করুন, পাশাপাশি সংস্কার করুন, তারপরে নির্বাচন দিন। এরপরে যে আসুক অসুবিধা নাই, আমাদের কোনো অসুবিধা নাই, যে দলে আসুক আসুক।
কাজেই ইউনূস সরকারকে ভয় দেখায় কোনো লাভ হবে না। ইউনূস সরকার কিন্তু, ডক্টর ইউনূস সাহেব কিন্তু আন্তর্জাতিক মাঠের মাঠের খেলোয়াড়। কাজেই ভারত যতই চেষ্টা করুক, ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে কোনো ক্ষতি তারা করতে পারবে না। আমরা এখনও মাঠে আছি, সুস্থ শরীরে আছি, বয়স বড় হলো, বয়স বেশি হলো, আমরা এখনও যুদ্ধ করার ক্ষমতা আমরা রাখি। কাজেই দেশকে টিকিয়ে রাখার জন্য সব রকমের, যত রকমের দরকার কাজ দরকার আমরা করতে রাজি আছি। আপনাকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই মিলে একসাথে কাজ করুন, ছাত্র জনতা, রাজনৈতিক দল সব মিলে, কেউ কারোর বিরুদ্ধে কোনো কথাবার্তা বলার দরকার নাই। সুন্দরভাবে ডক্টর ইউনূস সাহেব যাতে সংস্কার করে সুষ্ঠুভাবে নির্বাচনটা করতে পারে, সেই ব্যাপারে তাকে সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ। আর পবিত্র ঈদ মোবারক, ঈদের অগ্রিম ঈদ মোবারক জানাই জানাই আজকে শেষ করলাম এখানে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।